বন্ধুরা, আজ তোমাদেরকে রান্না করে দেখাবো এটা ঘি কাঞ্চন শাকের ডাটা, ছোট মাছ দিয়ে। দেখো আমার টবে লাগানো শাক, এটা নিজের লাগানো শাক। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা। হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, এই যে এই ডাটা হচ্ছে নিজে গাছ মানে খেয়ে তো না, গামলাতে লাগিয়েছিলাম, তো সেইখান থেকে নিয়ে আসলাম। এ দেখো এগুলো রান্নার জন্য। তো চলো ডাটা কি করে আমি রান্না করি আমার পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, এটা আমি শাকটা রান্না করব। ছোট ছোট মাছ আছে, সেগুলো দিয়ে। তো বন্ধুরা দেখো মাছটা আমার ভাজা কমপ্লিট। এই দেখো ভালো কড়া করে ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলের ভিতরে আমি এই দেখো এইখানে কাঁচা লঙ্কা আর আলুগুলো তেল দিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার ডাটাগুলো ডাটা দিয়ে পাতা দিয়ে একসঙ্গে রান্না করছি। তো বন্ধুরা এই শাকগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো হালকা একটু লবণ ছিটিয়ে, তাহলে শাকগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। জলটা একটু পরে অ্যাড করছি। তো বন্ধুরা দেখো ডাটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই মাছগুলো দিয়ে আমি এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো। দেখো আমি যেমন করে রান্না করি তেমন করেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কি করে করো আমি জানি না। দেখো এবারে হলুদটা একটু পরে অ্যাড করব, আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ডাটাটা আমার যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে এতে একটু হলদি হলুদ অ্যাড করে দেব। লবণটা চেক করে দেখে নেব যে কেমন আছে।
তোমরা প্লিজ একটু ভিডিওটা যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট মমেন্ট করো, বুঝলে বন্ধুরা। অনেক কষ্ট করে সবাই ভিডিও বানায়, তো আমার আমি তো যার ভিডিও আমার সামনে আসে যেই করুক না কেন আমি সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, কিন্তু এইভাবে তোমরা নিজেরা নিজেদের মতো করলে তো হবে না যে লোকেরা আমাদেরটা করছে হ্যাঁ ঠিক আছে আমরা করব না, এরকম করলে আসলে হয় না, বুঝতে পেরেছো তোমরা? আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো সবজিটাতে আমি এখন ফোড়ন দেব। দেখো এই যে, তো বন্ধুরা দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার রসুনগুলো ছেড়ে দেবো। হালকা থেতো করে নিয়েছি রসুনগুলো। দেখো এটা একটু লাল লাল করে ভাজি করবো রসুনগুলো। তো বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়েছি। এবার এটা আর একটুখানি ঢেকে রান্না করব। তো বন্ধুরা দেখো এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব চুলা থেকে। এই দেখো তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকো।